আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। শুভ সকাল। ব্যতিক্রম এগ্রো থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ঢাকা জেলার কেরানীগঞ্জের কলাতিয়া বাজারে যদিও বাজারটা ভেঙে গেছে, এটা কিন্তু 8টা সর্বোচ্চ 9টা পর্যন্ত এরকম থাকে। পরবর্তীতে আস্তে আস্তে এগুলা মানে এই ফিল্ডটা ফাঁকা হয়ে যায়। আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করবো যে আমি মানে পাইকারি রেটে যে সবজিগুলো আছে, একটা সবজি কেনার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো। চলুন দেখেন কিভাবে পাইকারি সবজি কেনা যায়।
কি নিবেন? নিবেন
কত করে সিম?
কয় পাল্লা নিবেন?
হ্যাঁ, এগুলা কি এক পাল্লা করে?
হ্যাঁ, এক পাল্লা করে
কত এক পাল্লা? কত?
250
250। কত করে কেজি বললো?
50 টাকা।
50 টাকা কেজি বললো।
এক পাল্লা নেবেন নি?
এর দাম তো তাহলে বেশি হয়ে যায়।
নেন, এক পাল্লা দেন।
না, দাম বেশি হয়ে যায়।
200 দেন, 250 বেচছি,
খুচরাই বেচতেছে 50 টাকা করে।
240 টাকা কেজি, 250 আমরা বেচছি।
ঠিক আছে,
এগুলো
খুচরাই 50 টাকা বেচতেছেন।
200 টাকা, 40 টাকা কেজি, 220।
সিম কত এরা? বেশি বেশি 45। কম কত?
দেখছো দালাইছি, কয়টা নিবি?
কত কয় কেজি করে? 5 কেজি করে?
একটা কম আছে তো 20 কেজি দিলে হয়।
না, আমি 10 কেজি নেবো।
নে 10 কেজি, 10 কেজি
কত? হ্যাঁ,
440 টাকা, 420 টাকা
35 টাকা কেজি।
35 টাকা দিলাম। 190 টাকা হলে ব্যাগটা দিতে পারবো। এক যদি
190 টাকা লাগা কয়টা হয়?
20 50 টাকা দুইটা। হ্যাঁ, একখানে একটা দাম করেছে, তাহলে
নেবো 10 কেজি হইলে দিয়া পারো।
10 কেজি না পাই দিচ্ছি বাবা।
তাহলে করেন আপনি 200 করেন।
হ্যাঁ নেন, একটা নেন।
ঠিক আছে, 190 করে দাম নাই। ঠিক আছে, এটা কি আপনার খেতে?
খেতে খেতে না কিনা না, সবার কিনা।
দর্শক, এটা দেখতে পাচ্ছেন এখানে 5 কেজি 200 টাকা।
কত করে?
যাই হোক, আমাদের 100 টাকা হয়ে গেছে।
কত টাকা আছে এটার মধ্যে?
না, এটা 3.5 কেজি।
হ্যাঁ, কয় কেজি আছে?
আর 10 টাকা।
ধরেন
একটা লাউ আছে।
এই ভাই একটা লাউ কার আছে?
দশটা দাও
কি লাউ? কি লাউ?
10 টাকা দাও, চা খামু, 10 টাকা দাও।
এটা টমটমি।
আপনি 1000 টাকা দিচ্ছেন না? 200 টাকা, 200 টাকা নিয়ে যাবেন।
700।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন আমি 1000 টাকা নোট দিয়েছি, এখানে ঠিক আছে আপনার 800 টাকা রিটার্ন দিয়েছে। এখানে 5 কেজি সিম আমি 200 টাকাতে কিনলাম। এটা হচ্ছে একদম ফ্রেশ টাটকা, মানে সকালে এসে বিক্রি করছে।
দুইটা মাপে ঠিক আছে?
বাদ দাও, যে কম পয়সা দিচ্ছে।
দেখে একটু আমরা
40 টাকা দিয়েছে, 3.5 কেজি।
ঠিক আছে সিমটা একটু দেখে আসি, এনে ঘোরা যাবো না। এই দেহতল্লা, হ্যাঁ না ঢাকা নিয়ে যাবো, হ্যাঁ ঢাকা নিয়ে যাবো। ঢাকা লাগে অন্য করে অন্য করে বলে মিষ্টি লাউ। বেগুন পাল্লা কত? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার চেনা করে মনে হচ্ছে। কত করে বেচতেছেন?
বাগুন বাগুন 45।
হ্যাঁ 45। এটা পাল্লা হারে না কেজি হারে?
হ্যাঁ,
45 কি পাল্লা হারে না কেজি হারে?
কেজি 45 টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেচেন। 45 টাকা কেজি। আমরা সাধারণত 60-70 টাকা কেজি দেখি। ব্রোকলি, সিম, বেগুন। বেগুন এগুলা কার?
হ্যাঁ, 10 কেজি,
কয় কেজি করে আছে এগুলা? 5 কেজি করে হয় না?
5 কেজি ভাই, 5 কেজি আছে।
কত?
বেশি 60 টাকা, 60 টাকা কেজি, 60 টাকা কেজি।
হ্যাঁ 60 টাকা করে কেজি।
নিলে একটু কিছু কম আছে।
না এগুলা বান্ডেল এরকম কম হয় না।
হ্যাঁ ভাই,
কি বলছি বান্ডেল এত বেশি হয় না?
কত হয়?
কত করে রাখতে পারবো কও?
আপনি কয় টাকা দিবেন কোন?
তুমি কও কত করে দেবা?
আপনি কয় টাকা হলে নিয়ে পারবেন ওইটা আপনার কন্যা।
5 কেজি হিসাব করে কই
5 কেজি হিসাব করতে হবে, ক্যালকুলেটর লাগে। কয়টা কেজি দিবেন কোন আমি হিসাব করে দিই আপনারে।
30 টাকা কেজি দাও।
30 টাকা দিলে 5 কেজি দাম 150 টাকা হয়।
হ্যাঁ
30 টাকা কেজি আর 45 টাকা কেজি ভাই পাবেন না।
200 টাকা হবো?
ভালো
যদি হয় 200 টাকা দিয়ে দাও 5 কেজি।
220 টাকা দেন, দেন 20 টাকা দেন।
না না 20 টাকা দেবো না, 200 টাকা। 200 টাকা পোকা নাই তো?
ভাই পোকা নাই ভাই, এই যে ভাই এটা আপনার ফ্রেশ মাপে পোকা নাই ভাই, পোকা নাই ভাই। অবে ভাই আমরা 12 মাস মাল বেশি পোকা কালকে ফেরত নেন। মনের মন মাল বেশি পোকা ফেরত নেন।
400।
5 কেজি মাল রাই গেল আপনি দিয়ে দিলাম, ধর 20 টাকা লস হয়। 20 টাকা দিবেন না ভাই।
20 টাকা দেওয়া যাবে না ভাই। হ্যাঁ দর্শক, এখানে দেখতে পাচ্ছেন মানে বেগুন নিলাম, এটা মানে 5 কেজি 200 টাকা, 5 কেজি সিমও 5 কেজি 200 টাকা, আর বেগুনও 5 কেজি 200 টাকা। অর্থাৎ এখানে ঠিক আছে দেখেন কতটা সাশ্রয়। আসলে আমরা এভাবে বেশি কিনতে পারি না, বেশি কিনলে সমস্যা হয়, মানে রাখা জায়গা নষ্ট হয়ে যায়। কিন্তু যদি আমরা শেয়ারিংয়ে কিনি মানে সেক্ষেত্রে ঠিক আছে কোনো সমস্যা হয় না। আর এখন শীতের সময় এখন সবজি অতটা সমস্যার কথা না। তো দর্শক, আজকে আসলে এরকম বাজার দর একটু দেখালাম যে ঠিক আছে আপনারা যে পাইকারি হারে সাধারণত পণ্যগুলো কিভাবে কেনা যায়, ঠিক আছে এরকমভাবে। অর্থাৎ এখানে 40 টাকা কেজি বললো এই বেগুনগুলা, আর 40 টাকা কেজি বললো। এটা কিন্তু 60, 70, 80 টাকা করে কিন্তু ঠিক আছে আপনারা কিন্তু কিনতে পারবেন। আমি সিমও কিন্তু 40 টাকা কেজি বললো। আসলে আমরা যাদের কাছ থেকে কিনলাম ওনারা কিন্তু মানে কৃষক, ওনারা কিন্তু ঠিকঠাক মতো টাকা পাইলো না। বাট এখানে সিন্ডিকেট করে কিন্তু আমরা যারা বড় কিংবা ছোট ব্যবসায়ী আছি, আমরা কিন্তু হচ্ছে যে দামটা বৃদ্ধি করে আমরা এভাবে বিক্রি করি, ডাবল দামে বিক্রি করে থাকি। তো দর্শক, আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।